অভিষেক শর্মা যদি রান না করতেন তাহলে ভারতীয় টপ অর্ডারের খবরে ছিল বাংলাদেশের বিপক্ষে। তার কারণটা হলো, অভিষেক যতক্ষণ পর্যন্ত ক্রিজে ছিলেন ততক্ষণ পর্যন্ত ভারত 200-র উপরে রান করতে পারত, প্রজেক্টেড স্কোর তাই দেখাচ্ছিল। অভিষেক শর্মা 11.1 ওভারে যখন দলীয় 112 রানে আউট হন, তারপর থেকে সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়ারা 8.5 ওভারে মাত্র 56 রান তুলতে পারে। ভারতের পারফরমেন্সের হিসেব অনুযায়ী এমন নজির খুব কমই। তাদের খেলোয়াড় স্টাইল হিসেব করলে কখনোই তারা এই ধরনের খেলা উপহার দেয় না যতক্ষণ না চাপে পড়ে। যাই হোক, 170-এর মধ্যে বাংলাদেশ তাদের বেঁধে রাখতে পেরেছে শুধুমাত্র বোলারদের দায়িত্বশীল বোলিং আর ফিল্ডারদের দায়িত্বশীল ফিল্ডিংয়ে। ভারতের নামজাদা ব্যাটার অধিনায়ক সূর্যকুমার যাদব 5 রান করতে পারেন বাংলাদেশের সঙ্গে, তাকে ফেরান মুস্তাফিজুর রহমান। সাইফুদ্দিন শেষ ওভারে মাত্র 4 রান খরচ করেছেন, ভাবা যায়। ফেনী এক্সপ্রেস অসাধারণ নিয়েছেন হার্দিক পান্ডিয়ার উইকেটটাও। 29 বলে 38 রানে আউট হন পান্ডিয়া সাইফুদ্দিনের বলে। অভিষেক শর্মা 37 বলে 75 রানের অতি মানবীয় ইনিংসটা না খেললে এত রান কোনোভাবেই হয় না। অভিষেক একাই তো বিগ রোল প্লে করে গেছেন ভারতীয় ব্যাটিংয়ে। 202 স্ট্রাইক রেটে 5 ছক্কা 6 চারে তিনি 37 বলে এই স্কোর করে যান, অথচ 7 রানে তাকে জাকের লাইভ দিয়েছিলেন উইকেটের পেছনে ক্যাচ হাতছাড়া করে। শেষমেশ রান আউটে বাংলাদেশের স্বস্তি নামে। শুভমন গিল আর শিবম দুবে আটকে যান রিশাদের ঘূর্ণিতে। আর তানজিম সাকিব ভারতীয় টপ অর্ডারের জম বলতেই হবে। সাকিব নিজের প্রথম 3 ওভারে মাত্র 15 রান খরচ করেন, নেন 1 উইকেট। চতুর্থ ওভারটায় দিয়ে ফেলেন 14 রান। তবুও বাংলাদেশ বোলিং দিয়ে সন্তুষ্ট করেছে টাইগার Cricket প্রেমীদের। 168 ভারতীয় দলের সঙ্গে দুবাইয়ের এই উইকেটে একেবারেই বেমানান। আর এই বেমানান কাজটা করতে পেরে সাইফুদ্দিন, তানজিম সাকিব, রিশাদ, মুস্তাফিজরা দারুণ খুশি, খুশি বাংলাদেশ ম্যানেজমেন্টও। মুস্তাফিজ এদিন টি-20-তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যান। একই সঙ্গে গোটা বিশ্বে শীর্ষ টি-20 উইকেট টেকারদের মধ্যে মুস্তাফিজ ছাড়াও সাকিবের নামও দেখা যায়। টি-20-তে রাশিদ খান 173 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী, তারপরে টিম সাউদি, ইশ সোধির পরই বাংলাদেশের দুই বড় নাম মুস্তাফিজ এবং সাকিব আল হাসান। সাকিবের 149 উইকেট, মুস্তাফিজের যেটা 150।